আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সন্ধ্যার নাস্তা রেসিপি বানাচ্ছি। এটা বড়রা ছোটরা সবাই খেতে পারে।
না, আমি বলবো।
আজকে আমাকে বলতে দিবে না, আমার ছেলে বলবে। তো শুনেন এটার মধ্যে কি কি দিচ্ছি, বলো।
আসসালামু আলাইকুম। আমার মাম্মি আজকে মজাদার একটা রেসিপি তৈরি করতে চলেছে। আর এখানটা আছে মশলা আর নুডলস আর লবণ আর চিকেন স্টু। তো এই চিকেন বলে মশলাটা নুডলসের উপর মাখাই দিছে, আর লবণ আর চিকেন স্টুটা মাখাই নিচ্ছে ভালোভাবে। এই যে ডিম, এই মাঝখানে ডিমটা মা রেখে দিবে, আর বাকি ডিমটা মা এই যে ডিমের সাদা অংশটা মা মাখাচ্ছে কুসুমটা দিয়ে, পরে কাঁচ আছে। দেখেন আমার মাম্মি নুডলসটা দুই সাইডে ভাগ করে নিচ্ছে। কিভাবে ভাসবো আপনাদের দেখাই। এই যে চুলার কাছে এসে পড়েছি, চুলাটা জ্বালাচ্ছে, এখন একটু তেল দিবে। এই যে এখন আমার মাম্মি অল্প পরিমাণে তেল দিচ্ছে। তেলটা চারি সাইডে মাখিয়ে নিচ্ছে। এই যে দেখেন দুই ভাগ করে নিছিল নুডলসটা, এখন এক ভাগ দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে বেঁচে থাকা কুসুমটা। আপনারা খাবেন ঝাল দিয়ে। আর আমার ভাইয়া আপুরা আছে, তাদেরকে এই নাস্তাটা বানিয়ে খাওয়াবেন, অনেক মজাদার।
এই যে এখন হয়ে গেল, আপনাদেরকে খেয়ে দেখাবো। এই যে এখন আপনাদের খেয়ে দেখাবো, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
তো এভাবে ঝটপট সন্ধ্যার নাস্তা রেসিপি তো বাসায় বেবিদের বানিয়ে খাওয়াইতে পারবেন, এমনকি বড়রাও খেতে পারবে।
মজা।
এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, সস সব কিছুই দিয়ে খেতে পারবেন। তো আমার বাচ্চা ঝাল খায় না, তো আমি কিছুই দেইনি। তো এইভাবে করে একবার হলেও ট্রাই করবেন, খুবই মজাদার রেসিপি। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।